সালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমেলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। সকালবেলা শুভ সকাল। তো এই সকালবেলা হয়তো ভাবছেন যে এই ক্যাপশন, থাম্বনেল, টাইটেল আসলে আমি কেন দিলাম, আমার কাছে হঠাৎ করে এই সেফাতুল্লাহর মতন একজন মানুষকে নিয়ে আমি কেন ভিডিও করছি। বেশ কয়েকদিন আগে আমি হঠাৎ করে একদিন আমি দেখলাম একটা লাইভের মধ্যে তিনি আমাকে নিয়ে কয়েকটা বাজে কটূক্তি করেছিলেন, যদিও সেটা আমিতে সীমাবদ্ধ ছিল বা সীমাবদ্ধ ছিল। তিনি আমাকে বলেছিলেন যে আমি হচ্ছি জামাত শিবিরের নেড়ি কুকুর। তিনি আমাকে এই ধরনের আওয়াজে এই শব্দটা বলেছেন। তো পরবর্তী সময় আমি ওনাকে সম্মান দিয়ে একটা ভিডিও করেছিলাম। তিনি এরপরে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার আপনি মানে ফোন টোন দেয়। তা আমি আসলে খুব ব্যস্ত থাকি ভাই, গরিব মানুষ, অনেক কর্ম করতে হয়, সেখানে খুব বেশি সময় ওনাকে আমি দিতে পারি না। আমি ভাবছি উনি খুব বিজি মানুষ। পরবর্তী সময় কঠিনভাবে ফোন টোন দেয়, তো আমি আসলে ততটা রিপ্লাই করি না, আপনারা স্ক্রিনে দেখছেন। তো এগুলোর ফলে হয়েছে কি, তিনি মাঝখানে আরো কিছু ভিডিওতে আমার সম্পর্কে পজিটিভ কথা বলছেন, ফোনে দুই দিন কথা হয়েছে। হওয়ার পরে তার যে ক্যারেক্টার খুবই সস্তা এবং নিম্নমানের, সেটা তো আপনারা জানেনই। আসলে এই ধরনের ক্যারেক্টার কি বলা হয়, তাদের সাথে আমার খুব বেশি জমে না, তাদের থেকে আমি দূরে থাকি। তো যার কারণে আমি ওনার সাথে আসলে একটা দূরত্ব ক্রিয়েট করে চলছিলাম। বাট গত পরশুদিন আমি দেখলাম একটা ভিডিওতে তিনি ইউটিউবে আমাকে প্রচণ্ড গালাগালি করছেন। ওয়েল, আমারে গালাগালি করতেই পারেন, আমাকে জামাত শিবিরের নেড়ি কুকুর এই সেই বক্কর চক্কর কইছেন। তো এখানে একটু পয়েন্ট কোট করি যে তিনি আমার মাকে নিয়ে যথেষ্ট বাজে শব্দ ব্যবহার করেছেন। সেফাতরে যারা চিনেন আপনাদের এটা না বোঝারই কথা না যে সে কি ধরনের শব্দ ব্যবহার করে। তো প্রসঙ্গ হলো যে সেফাতের মতন মানুষ যারা আছে তাদেরকে নিয়ে কি আসলে আমরা চুপ থাকবো নাকি কথা বলবো? নাম্বার ওয়ান, যে সে আমার জামাতের নেড়ি কুকুর বলে প্রায়শই। ভাই, আমি জামাত করলে করতেই পারি, তার ধারণা আমি জামাতের কর্মী, আমি আওয়ামী লীগের পরিচয় দিই। ধরে নিলাম ওনার দৃষ্টিভঙ্গি থেকে যে আমি জামাতের কর্মী, তো জামাত তো আমাকে অন্তত টানবে। তোর মতো একটা কি বলা হয় অসভ্য, বর্বর, গান্ডু, মাতাল, চরিত্রহীন, মানে যতগুলা বাজে শব্দ আছে এই লোকটার জন্য ব্যবহার করা যায়, এটা আমি নিশ্চয় বলতে হবে না, আপনারাই জানেন। অনেকে তারা নাস্তিক বলেন, সে কিন্তু নাস্তিক না, সে হচ্ছে তাগুত। নাস্তিক হচ্ছে আপনারা ইউরোপে যারা থাকেন দেখেন যে অনেকে আছে আল্লাহ মানে না, খোদা মানে না, ভগবান মানে না, সে তার মতো চলে, ধর্মকে নিয়ে তারা কোনো কিছু করে না। আর সেফাতের মতন জাতে মাতাল তালে ঠিক, বিশ্বাস করেন সে যখন ফোনে কথা বলে খুব ব্যালেন্সড, শুধু অনলাইনে যখন যায় সে যাইয়া এসব আবল তাবল কথা বলে, কে বাঙালি খাইবা নাকি মদ খা মা, এরকম নানান ধরনের বাজে কথা বলে। সে বাংলাদেশের মানুষদেরকে তারা নাকি দেখলেই বমি আসে। সে আমারই বিভিন্ন সময় জামাত নিয়ে কথা বলে। তো আমি যদি জামাতের কর্মীও হই, জামাত কি বাংলাদেশের একটা আতঙ্কবাদী সংগঠন যে আমি জামাতের কর্মী হলে তোর সমস্যা আছে? আমি আজকে তাকে তুই তুকারি করব, কারণ হচ্ছে যে আমি যদি কোনো অপরাধ করি, আমার কোনো কথা আপনারও ভালো না লাগে, আপনি সেটা আমারে গালি দিবেন। আমি আমারে গালি দিলে কখনো রিয়াকশন করি না কোনো কমেন্টে, বাট যদি কোনো কমেন্টে আমার পরিবার নিয়ে আপনি কথা বলেন তখন আমি কিন্তু রিপ্লাই করি। অনেকে বলেন যে ভাই এত বাজে ভাষায় কেন রিপ্লাই করেন? ভাই ভিডিও আমি করি, দোষ আমার হইতে পারে, আমারে গালি দিবেন। আমার মা, আমার ফ্যামিলি নিয়ে আপনি গালি দেওয়ার মতন কোনো অধিকার আপনার নাই। আগে একটা প্রবাদ ছিল, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের স্বভাব হয়? যুগ বদলাইছে। এখন আপনি এই প্রবাদে যদি চলেন আপনারা সবাই কামড়াবে। এখন যুগ আসছে যে কুকুর কামড় দেওয়ার আগে লাথি মাইরা তার গালের দাঁত ভেঙে দিতে হবে, যদি থাকে দাঁত। হ্যাঁ, সেফাতের অবশ্য দাঁত নাই, দাঁত ভাঙারও সুযোগ নাই, আলগা দাঁত লাগায়। তো এই মানুষটার কি আসলে ক্যান্সার হয়েছে কিনা বা করোনায় আক্রান্ত কিনা সেই প্রসঙ্গে আসছি। আপনারা জানেন যে লাস্ট বেশ কয়েকদিন ধরে সেফাতুল্লাহ সে কিন্তু হসপিটালে ভর্তি আছে। তার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অনেকে হয়তো নাম জানেন না, আমি আছি কানেক্টেড। সে প্রায়শই লাইভে এসে বলছে যে তার আপনার অস্ট্রিয়ার ভিয়েনাতে থাকে, তো সেইখান থেকে তাকে ডাক্তাররা বলছে তার ক্যান্সার হয়েছে, তার এইডস হয়েছে। তারপর সে ধরেন তার চেহারা টেহারা ইদানিং যদি দেখে থাকেন লাস্ট কয়েকটা লাইভ যে চেহারা ভসকাই গেছে। আসলে এইসব নোংরা মানের মানুষ যারা, পাপী মানুষ যারা, তাদের কিন্তু পরিণতিটা এমনই হয়। সে ভাবে সে হিরো। ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে সেফাতুল্লাহর মতন কয়েকটা ক্যারেক্টার আছে যারা প্রচন্ড গালাগালি করে মানুষকে, ভাবে যে আমি এগুলা করার ফলে মানুষ আমাকে পছন্দ করে। কিন্তু আমার যে সেফাতুল্লাহর সাথে কথা হয়েছে দুই একবার, আমি এটা লাইভেও আপনাদেরকে বলি নাই। কেন? এইসব মানুষের সাথে পরিচয় রাখাটা হচ্ছে এক ধরনের যে ধরেন পতিতালয়ে সবাই যায়, কিন্তু কখনো কেউ স্বীকার করে না, পতিতাদের পরিচয় সম্পর্কে নিজের সাথে আইডেন্টিফিকেশন দেয় না। তো সেফাতের মতন মানুষরা হচ্ছে ওই টাইপের পতিতা যাদের সাথে হয়তো দুই একবার কথা বলা যায়, কিন্তু সামাজিকভাবে তাদের সাথে যে আমার মিশার আছে, দুই বেলা কথা হইছে, সেটা পরিচয় দিতে লজ্জাবোধ কাজ করে। তোমার বুঝতে হবে সেফাত, তুমি ভাবছো যে তুমি আওয়ামী লীগরে গালাগালি করো, বিএনপি রে করো, জামাতরে করো, বাংলাদেশের মানুষরে করো, তুমি ফকিন্নির পোলা আসলে কোথাকার কোন তালেবর। অনেকে বলবেন যে ভাই সেফাতুল্লাহর সাথে লাগতে যায় না কেন? আমি কুমিল্লার মানুষ, আমি চরম টাইপের ইতর। সেফাত তোমার মনে রাখতে হবে।
তুমি ভাবছো যে তুমি খালি গালি জানো, হ্যাঁ গান্ডু মাতাল বুইড়া, 70-এর বেশি তোমার বয়স হয়েছে, তুমি এখনো বুঝতে পারো নাই। হ্যাঁ,
সেফাত ভাবে যে তারে কেউ ধরবে না, তারে কেউ গালি দিবে না।
আরে সেফাতুল্লাহ, তোমার মতন মানুষকে গালি দিতে হবে না। তুমি একটা ভয়েস, তোমার ভয়েস আমি নকল করতে পারি, তোমার বোঝা উচিত, ঠিক আছে?
আমি সেফাতরে খুব গালাগালি করলাম না, সে যেই শব্দগুলো ব্যবহার করেছে ওইগুলো সম্পর্কে তোমার জাস্ট একটা ওয়ার্নিং দিই কাকু। কুমিল্লার মানুষ আমি, তুমি কুমিল্লার সম্পর্কে যেই সব বাজে কথা বলো, তোমার বাড়ি নোয়াখালী, নোয়াখালী কুমিল্লা আমরা পাশাপাশি, বাট নোয়াখালীর মানুষও তোমার পরিচয় দিতে লজ্জা পায়। তুমি কুমিল্লার মানুষ নিয়ে একটা কথা আর কখনো কইবা ইতর কারে বলে, কত প্রকার কি কি সংজ্ঞা সহ উদাহরণ, আমি তোমাকে 5টা ভাষায় জবাব দেবো ইনশাআল্লাহ। আমি 5টা ভাষা পারি, তুমি বাংলা পারো, ইংরেজি ঠিকমতো পারো না। আমি দেখছি তুমি ওই যে স্পিচ দাও বই সাইয়া সাইয়া, এগুলা ক্লাস 3-4-এর বাচ্চারা এখন আরো ভালো পারে। তো সেফাতুল্লাহর ব্যাপারে যে তথ্যগুলো আসছে আমার কাছে কয়েকজনে হোয়াটসঅ্যাপে দিছেন যে তিনি আসলে দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছেন, তার স্ত্রী নাই, বাংলাদেশে পরিবার জায়গা দেয় না, বাংলাদেশে অপকর্ম কইরা আমি শুনছি এক ধরনের নারীবাজিতে সে ধরা খাইছে, খাওয়ার পরে তার বাংলাদেশ থেকে বের করে দিছে, সে দীর্ঘদিন যাবৎ আর দেশে যায় নাই। তো এখানে বিদেশ থাকতে থাকতে অতিরিক্ত মদ্যপান, নারীবাজি, হ্যাঁ, ফুর্তিবাজি, মাগিবাজি এগুলো সে করে প্রতিনিয়ত। আপনারা দেখেন না লাইভে এসে বলে
আমি প্রেম সম্রাট, কি বাঙালিরা, হ্যাঁ, মদ খা মাগি
বক্কর, এই যে সে বাজে বাজে, এগুলো তার ক্যারেক্টার, সে এগুলো করে। তো করতে করতে হয়েছে কি, যেটা লাস্ট আপডেটিং আসছে যে তার করোনা হয়েছে, এটা সন্দেহ হওয়ার সবার একটা কারণ যে সে বিভিন্ন জায়গায় নারীদের সাথে মেলামেশা করে। তো এই মেলামেশার করার মধ্যে অনেকে করোনা ভাইরাস পজিটিভ ছিল, যার কারণে সে নাকি করোনা ভাইরাস ক্যারি করতেছে। আমার কাছে ভাই একজনে বলছে, আমি এটা জানি না কতটুকু সত্য, তবে তার যে ক্যান্সার, ক্যান্সার না, তার হচ্ছে এইডস। সেফাতুল্লাহর কিন্তু এইডস হয়েছে, এটা সে প্রকাশ্যে বলার সুযোগ নেই, কারণ কি এটা আপনারা বোঝে নিয়ে, এই ধরনের মানুষগুলো প্রকাশ্যে বলে না। আর সেফাতুল্লাহর মতন মানুষ যারা আছে নেগেটিভলি ভাইরাল অনেকে আছেন, আমি নাম বললাম না, আপনারা বুঝে নেবেন যে তারা চায় কি আমরা তাদেরকে নিয়ে কথা বলি। আমাকে নিয়ে অনেকেই ভিডিও বানান, রোস্ট করেন, করেন না ভাই, আমি কারোর জবাব দেই না। কেন? আপনার কাজ আপনি করতে থাকেন। মানুষ যদি মনে করে যে আমি বেয়াদব, আমি বাটপার, তারপর হচ্ছে আমি নিচু মনের মানুষ, ছোট মানুষ, আমাকে বর্জন করবে। জাস্টিফাই করার, সিদ্ধান্ত নেবার ক্ষমতা এই দেশের মানুষের আছে। তো আপনি আমার ছোট বানাইতে পারবেন, আর আল্লাহ যদি সম্মানিত করে আমার এই সম্মান আপনি কেড়ে নেওয়ার ক্ষমতা নেই। কিন্তু সেফাতুল্লাহর মতন মানুষ যারা আছে তারা করে কি, আপনারা দেখেন যে ভাইরাল হবার জন্য সে কোন কাজটা করছে, সে সরকারকে নিয়ে নানান গালাগালি করে, প্রধানমন্ত্রীর গালি দেয়, বঙ্গবন্ধুর গালি দেয়, জিয়ারে গালি দেয়, তারেক জিয়ারে গালি দেয়, খালেদারে গালি দেয়, জামাতরে গালি দেয়। আরে তুমি কোথাকার কোন লাট সাহেব, তুমি কি করছো বিদেশ জিয়া মাগিদের সাথে শোয়া ছাড়া তুমি আসলে করছো কি? আমি তোমার এটা একটা ওয়ার্নিং ভিডিও দেই, নেক্সট টাইম তুমি আমারে হাজার গালি দাও, কিন্তু তুমি যদি আমার বাপ মানিয়া ফার্দার আর কোনো গালি দিছো, আমি একটা ভিডিওই করবো, এই ভিডিওটা আপনারা দেখবেন না, শুধু সেফাতরে গালি দেওয়ার জন্য যে আমি কি পরিমাণ গালি জানি। আলহামদুলিল্লাহ আমি 5টা ভাষা জানি, ঠিক আছে, ফ্লুয়েন্টলি স্পিকিং করতে পারি আমি 5টা ভাষায়, বাংলাদেশের না বিদেশি ভাষা, ঠিক আছে। তো সেফাত তুমি ওই দিন বুঝবা যে গালি কারে বলে। এক ধরনের পাগল আছে কি জানেন, যে সে ভাবে যে সে যাই করে মানে সমাজে কেউ কিছু বলে না। দেখেন না সমাজে কিছু বিচি নেতা টেতা গুন্ডা পান্ডা আছে না, হাতে এলাকার মধ্যে এই করে সেই করে, মানুষ কিছু কয় না, সে দিনে দিনে বাড়ে। তবে তারে উচিত প্রথমেই তাকে জুতা মেরে তার দাঁত ভেঙে দেওয়া। তো সেফাত কাকুরে আমি শুধু এতটুকুই বলবো যে তোর মতন মানুষ তোদের নিয়ে যে আমি কথা বলতেছি এটা তো সৌভাগ্য, সত্যি সত্যি এটা তো সৌভাগ্য যে তোর নিয়ে আমি ভিডিও করি। তবে তুই আমার গালি দিছস সেটাতে সমস্যা না, আমার ফ্যামিলি নিয়ে যদি ফার্দার কখনো বাজে শব্দ ইউজ করস,
কাটা দিয়ে তোর কাটা তুলব, তুই
খেয়াল রাখিস, আমি ভদ্র ফ্যামিলির ছেলে, আমার ফ্যামিলি আমার শিখাইছে অন্যের বাবা মাকে সম্মান দিতে, কিন্তু তোর বাপ মা হয়তো ভালো মানুষ ছিল, কিন্তু তুই যে ওই যে নারীবাজি তোর রক্তে, তুই বাংলাদেশ থেকে নারীবাজিতে কইরা মাগিবাজিতে ধরা খাওয়ার পরে তোর ফ্যামিলি তোর জুতার মালা পরাইয়া বাংলাদেশ থেকে বিতাড়িত করছে, এই ইতিহাস আমি জানতে পারছি। নোয়াখালীর এক ভাই আমারে কইছে, শাহরাস্তির তোর বাড়ির কাছের, যে ভাই তে তো এই ঘটনা করে বাংলাদেশ থেকে ভাগছে। আমি তো ভাবি যে কেন এই লোক এতদিন দেশের বাইরে, সে কি? তারপরে ওইখানে যাইয়া তার এই নারীবাজির কারণে সে বাংলাদেশ আসে না, ওইখানে এখন বুইরা হয়ে গেছে, বুঝছেন না, ব্যাটারি ফিউজ, আর কি করবে, এইডস মেটস হইয়া এখন সে মৃত্যুর প্রহর গুনছে। টুডে টুমোরো খবর পাবেন। এইসব মানুষের মৃত্যু আসলে কুকুরের মতো হয়। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নোংরামি পরিহার করুন। আর সেফাত কাকু তুমিও ভালো হইয়া যাও, নয়তো নেক্সট ভিডিও তোমার জন্য আসবে প্রচুর গালিগালাজ সহ, ঠিক আছে? আর আপনাদের উদ্দেশ্যে বলি, আমার হয়তো অনেক ভিডিও আপনার ভালো নাও লাগতে পারে, যুক্তিতে আপনার কাছে ভিন্ন মত হইতে পারেন, আপনি আমারই গালি দিবেন, বাট আমার পরিবারের না। পরিবারকে সম্মান করুন, অন্যের পরিবার হোক, অন্যের মা হোক, অন্যের স্ত্রী হোক, বোন হোক, ভাই হোক, যাই হোক, সম্মান দিবেন, সম্মান পাবেন। অসম্মান করলে অনেক সময় হয় কি যে আপনার সবাই তো নিশ্চয়ই যুগটা এখন চেঞ্জ হয়েছে, এখন খুব ভদ্রতা দেখালে সব জায়গায় কাজ হয় না। কিছু মানুষ আছে তাদেরকে জুতার বদলে জুতা দিতে হয়। তো সেফাত কাকা তুমি সাবধান হয়ে যাও, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।